মাদারহুড হাসপাতাল এখানে কি ইনঅগুরেশন, এই বিষয়ে কি?
হ্যাঁ, আজকে আমার এখানে এই আমার এই হসপিটাল যেটা মাদারহুড, যেটা আজকে যেটা ইনঅগুরেট হলো, একটা খুবই ভালো একটা মানে হসপিটাল যেটা হয়েছে, এটা আমার মনে আমি পুরোটা খুলে দেখলাম, ঘুরে দেখলাম যেটা পুরোটা, যে এত সুন্দর একটা ব্যবস্থা যে হসপিটালটাতে করা হয়েছে, মানে মায়েদের জন্য এবং বাচ্চাদের এত পরিষ্কার, এত টেক স্যাভি পুরো হসপিটালটা, যে মানে আমার মনে একটা নতুন একটা মানে জায়গা হলো মায়েদের জন্য, বাচ্চাদের জন্য। তো কলকাতা শহরের জন্য একটা খুব ভালো, একদম ভালো, খুবই খুবই জরুরি, খুবই জরুরি।
মহিলা এবং শিশুদের জন্য একটা হাসপাতাল কতটা জরুরি আছে?
এবং উনি যেটা বললেন যে উনি আরো এক্সপ্যানশন করছে, যেটা আমার মনে হয় কলকাতার জন্য আরো ভালো হবে।
তুমি একটু বুমটা নামাও।
আর খুবই খুবই ভালো হয়েছে, আমার এসে খুব ভালো লাগলো, খুবই ভালো।
ম্যাম, একটা।